আচ্ছা, কলকাতা তো শান্ত, ইডেন তো শান্ত, একেবারে নিস্তব্ধ, কিন্তু XtraTime Bangla র পেজে দেখলাম ইডেনে নাকি ঝড় উঠেছে, কি ব্যাপার?
আরে ঝড় উঠেছে মানে একেবারে তাণ্ডবের মতো ঝড়।
কোথায় ঝড়?
আহা, সব ঝড় কি সবসময় ওই হাওয়ার মাধ্যমে হয় নাকি? মাঝে মধ্যে ঝড়টা হয় কারোর ব্যাটের মাধ্যমে, কারোর বলের মাধ্যমে, এরকম ঝড়।
মানে ইডেনে আমরা সচরাচর, আমি গত বছর দেখেছিলাম রাসেল ঝড়, আমি থাম্বনেল করেছিলাম আমাদের এই ইউটিউবে, ঠিক আছে, রাসেল ঝড় দেখেছি, রিঙ্কু ঝড় দেখেছি, আবার কার ঝড়?
হ্যাঁ,
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
এবারে যে ঝড় তুলেছে, না না IPL দেরি আছে, একেবারে ভারতীয় জার্সিতে ঝড় তুলছেন যে, সে হলেন বাংলার মোহাম্মদ Shami.
IPL এখনো শুরু হয়নি। মোহাম্মদ Shami তো বোলার,
না না, বল হাতে ঝড়, তুমি কি ভাবছো বল দিয়ে কি করে ঝড় তুলে?
হ্যাঁ,
বল হাতে আগুন ছড়াতে পারে, কিন্তু বল হাতে তো ঝড় উঠবে না, ঝড় উঠবে ব্যাট হাতে।
ঝড় উঠবে না।
আর সেই ব্যাট হাতেই ঝড়টা তুলে দিয়েছেন মোহাম্মদ Shami. আর দেখে ভাবছেন আমরা কি করছি, গল্প করছি, এক্সট্রা টকে তো অনেক কিছু থাকে, যেরকম ফুটবলেও আমরা এক্সট্রা টকে অনেক কিছু বলি, সেসব বিষয় নিয়েই কথা বলবো। কেমন কথা। আর বন্ধুরা জানেন যে ইংল্যান্ডের বিরুদ্ধে,
আচ্ছা, একটু প্রথমে শুরুতে বলে দিই যে কলকাতা কিন্তু এই মুহূর্তে ক্রিকেট জ্বরে আক্রান্ত এবং শীতের দুপুর, শীতের দুপুরে কিন্তু এই আমরা ইডেনে রয়েছি এবং ইডেনের ঠিক বাইরে প্রচুর মানুষ এই মুহূর্তে লাইন দিয়ে আছেন, টিকিট তারা সেল করছেন, তার কারণ টিকিট নিচ্ছেন বাইশ তারিখ ইডেনে ইন্ডিয়া ইংল্যান্ড ম্যাচ।
ও বাবা, হ্যাঁ, সেই ইন্ডিয়া ইংল্যান্ড ম্যাচের প্রথম যে টি টোয়েন্টি ম্যাচটা রয়েছে আমাদের এই ইডেন গার্ডেন্সে, এই সুন্দর ইডেন গার্ডেন্সে, এবং সেখানে প্রথম দিন অনুশীলনে মোহাম্মদ Shami bowling প্র্যাকটিস করেছিলেন ঠিকই। আজকে আমরা সুযোগ পেয়েছি, ডিজিটাল মাধ্যমদের যে সুযোগ দেওয়া হয়েছে যে অনুশীলন কভার করা।
একদমই
আর অরিত্র, আমরা এসে প্রথমে কাকে খুঁজলাম? সেই মোহাম্মদ Shami কে, যাকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে স্টোরিও করছি, কবে তিনি দলের জাতীয় দলে ফিরবেন, কবে সেই বোলিং স্টান্স দেখতে পাবো, দৌড়ে আসবেন বাইশ গজের দিকে, কবে হবে এই বিষয়টা। এইটা করতে করতে আমরা প্রায় আমাদেরই প্রায় পনেরো কুড়ি মিনিট তো লেগেইছে।
একদমই তাই। এবং প্রেস কনফারেন্স সেরে আমরা যখন এলাম তখন আমরা সবাই খুঁজছি যে মোহাম্মদ Shami কোথায়।
কোথায়?
গতকাল তিনি বল করেছিলেন এবং আপনারা দেখেছেন হয়তো অনেকে যে গতকাল বল করেছিলেন, আজ কিন্তু সরাসরি আমরা Shami কে নেটে দেখলাম কিন্তু অন্য ভূমিকায়।
হুম, অন্য ভূমিকায়। এবারে এবারে ডিটেলসে আসছি। বন্ধুরা, মেন যে পিচ হয় ইডেন গার্ডেন্সে, যে পিচে খেলা হবে বাইশ তারিখে, তার পাশে যে নেটের প্র্যাকটিসের জন্য ব্যবস্থা করা হয়েছিল, টোটাল তিনটে নেট প্র্যাকটিসের ব্যবস্থা করা হয়েছে, তিনটে পিচ রয়েছে সেখানে। সাইড লাইন অর্থাৎ ক্লাব হাউসের দিকে দুখানা নেট প্র্যাকটিসের ব্যবস্থা রয়েছে। সেখানে তো প্রত্যেক ভারতীয় ব্যাটারাই অনুশীলন করেছেন, সেখানে অধিনায়ক সূর্যকুমার যাদব হোক, রিঙ্কু সিং হোক, ধ্রুব জুরেল হোক, যেই হোক, প্রত্যেকেই অনুশীলন করেছেন।
হ্যাঁ, প্রত্যেকেই।
কিন্তু ওই যখন Shami কে আমরা খুঁজতে খুঁজতে ওই মেন পিচের পাশের নেটটা যখন নজর রাখলাম, আর অরিত্র যখন ক্যামেরাটা জুম করলো, তখন আমরা চমকে গেলাম, আরে এ তো মোহাম্মদ Shami অনুশীলন করছেন, তাও ব্যাট হাতে একদম হেলমেট প্যাড সব পরে। আর
এবং কার্যত চার ছক্কা তো হাঁকালেন, যেটা আমরা নেটে দেখে বুঝতে পারি। কার্যত তিনি মুহুর্মুহুর কিন্তু আক্রমণ করছেন, যে শুধুমাত্র ডিফেন্সিভ মোডে বা ডিফেন্স করছেন বা শ্যাডো প্র্যাকটিস করছেন। আমরা টেলেন্ডারদের ক্ষেত্রে কি দেখে থাকি যে খুঁচে শর্ট রান নেওয়ার ক্ষেত্রে, কিন্তু মোহাম্মদ Shami এক্ষেত্রে কার্যত কিন্তু চার ছক্কা মারছেন নেটে।
হুম চার ছক্কা মারছেন, দেখো এটাও হতে পারে, এটা একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু মুস্তাক আলী ট্রফিতে কিংবা রঞ্জির যে ম্যাচটা খেলেছিল মনে করে দেখো, বলের পাশাপাশি কিন্তু ব্যাটিংয়ে যথেষ্ট দক্ষতা দেখাচ্ছেন মোহাম্মদ Shami,
একদমই। এবং এই ইডেন গার্ডেন্সেই পিঙ্ক বল একটা ম্যাচে, রঞ্জি ট্রফির পিঙ্ক বলের একটা ম্যাচে কিন্তু Shami ঝড় তুলেছিলেন।
ঝড় তুলেছিলেন। আর সেটাই কিন্তু আমার মনে হয় ভারতীয় বা নির্বাচক বা ভারতীয় হেড কোচ গৌতম গম্ভীর, তার সাথে সাথে অধিনায়ক সূর্যকুমার যাদব প্রত্যেকেই হয়তো নজর দিচ্ছেন। এবং বর্তমানে এখন ক্রিকেটটা বন্ধুরা এমন হয়ে গেছে, বিশেষত টি টোয়েন্টি ক্রিকেটে, সেই টি টোয়েন্টি ক্রিকেটে আপনি বল করছেন খুব ভালো কথা, আপনি হয়তো দেশের এমনকি বিশ্বের এক নম্বর বোলার, কিন্তু ব্যাট হাতেও আপনাকে পারদর্শী হতে হবে। মানে ফরম্যাটটা এখন এরকম হয়ে গেছে। আর আমরা দেখতেও পেয়েছি সবসময় যে ওপেনাররা রান পাবেন এমন হয় না, আর মিডিল অর্ডার অনেক সময় কোলাপস করে যায়, তখন টেল এন্ডারদেরই হাত ধরতে হয়, হাল ধরতে হয়।
একদমই।
আর সেটাই কিন্তু মোহাম্মদ Shami করছেন। মানে এই কথা দেখে হয়তো মনে করতেই পারেন যে যেরকম এই ইডেন গার্ডেন্সেই সুনীল নারিন ব্যাটিং অনুশীলন করে ওপেন করতেন গৌতম গম্ভীরের তত্ত্বাবধানে।
এই এসব বলো না, এসব বলো না, কি বলছো?
<laughs>
কার সঙ্গে মোহাম্মদ Shami ওপেন করবে নাকি? হে বাবা, জোকস অ্যাপার্ট।
না না, এটা মজার ছলে বলা, জোকস অ্যাপার্ট, কিন্তু যদি করেন অবাকও হবেন না কিন্তু।
গৌতম গম্ভীর কোচের নাম, এই ইডেনেই কিন্তু অনেককে নামিয়ে দিয়েছিলেন তিনি।
গৌতম গম্ভীর কোচের নাম ভাবুন না, Kolkata Knight Riders এর কথা ভাবুন কি অবস্থা দিয়ে যাচ্ছিল।
আরে দেখলাম কিন্তু সব বোলাররা আজকে দেখলাম প্যাড পরে বেশিরভাগ ক্ষেত্রে ব্যাটিং প্র্যাকটিস করছেন।
হ্যাঁ, এইটা এইটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে অরিত্র। শুধু Shami নয়, আপনি যদি দেখেন আর্শদীপ, আপনি যদি দেখেন বরুণ চক্রবর্তী, প্রত্যেক বোলার প্রত্যেক বোলার কিন্তু আজকে নেটে দীর্ঘক্ষণ ব্যাটিং অনুশীলন করেছেন, ঘাম ঝরিয়েছেন, মিনিমাম আধা ঘন্টা একটা সেশন তো ছিলই।
একদমই।
এবং সেটাও কি না প্রথমে তারা বোলিং, হ্যাঁ মোহাম্মদ Shami আজকে বোলিং অনুশীলন করেনি, এটা আপডেট, এটা আপডেট যেরকম যে তিনি ব্যাটিং অনুশীলন করেছেন, কিন্তু বাকি যে বোলাররা রয়েছেন বিশেষ করে আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, এরা কিন্তু প্রথমে বোলিং প্র্যাকটিস করেছেন।
হুম,
তারা নেটে রিঙ্কু সিং সহ অন্যান্য যারা রয়েছেন, হার্দিক পান্ডিয়া, প্রত্যেককে বোলিং প্র্যাকটিস করেছেন সেই নেটে। তারপর তারপর কিন্তু তারা ওই সেই যে মেন পিচটা রয়েছে তার পাশের যে পিচ, সেই পিচেই কিন্তু তারা ব্যাটিং অনুশীলন করলেন। আর মোহাম্মদ Shami শুধু যে ব্যাটিং অনুশীলন মেন পিচের পাশে পিচে করেছে সেটা নয়, এই যে সাইডে বললাম ক্লাব হাউসের পাশেও যে নেট প্র্যাকটিসের জায়গা রয়েছে সেখানে এসেও তিনি ঘাম ঝরালেন।
একদম।
আমরা তো কথা বলছি, সেই কথার সাথে সাথে যে দৃশ্যগুলি আপনাদের জন্য তোলা থাকলো, দেখুন, এনজয় করুন। এবং যদি Shami ওপেন করেন তাহলে হয়তো আমার জোকস ব্যাপারটা জোকসটা সত্যিতে পরিণত হয়ে যাবে।
<laughs> সেটা তো একদমই তাই। এবং ভারত ইংল্যান্ড Eden Gardens থেকে টি টোয়েন্টি ম্যাচের সমস্ত আপডেট নিয়ে কিন্তু আমি অরিত্র এবং রৌনক থাকবো আপনাদের সঙ্গে। সমস্ত আপডেট পেতে কিন্তু চোখ রাখুন XtraTime Bangla র ইউটিউব ও ফেসবুক চ্যানেলে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।